সুখ আর শান্তির মধ্যে একটা বড় রকমের পার্থক্য আছে। কিন্তু আমরা মনে করি সুখ আর শান্তি একই রকম, একই জিনিস। একটা উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে আপনি এবং আপনার বন্ধু যদি ট্রেনে ওঠেন, আপনার বন্ধু টিকিট না করেও যদি সিটে বসে যেতে পারে, তার সিট নেই তাও সিটে বসে যাচ্ছে, সেটা হচ্ছে তার জন্য সুখ। আর আপনি টিকিট করেছেন, স্ট্যান্ডিং টিকিট করেছেন, কিন্তু সিট নাম্বার নেই, কিন্তু আপনি দাঁড়িয়ে যাচ্ছেন, কিন্তু আপনার মধ্যে একটা শান্তি বিরাজমান। কীভাবে? আপনার বন্ধুর মনের মধ্যে একটা কিন্তু সবসময় ভয় থাকে যে যেকোনো সময় টিটি এসে তাকে এই সিট থেকে তুলে দিতে পারে বা এমনকি তাকে জরিমানাও করতে পারে, কারণ তার কাছে কোনো টিকিট নেই। এই জন্যে সে সাময়িক যেই আরামটা করে যাচ্ছে সেটা হচ্ছে তার জন্য সুখ। আর আপনি যদিও আপনি সিটে বসেননি, কিন্তু হচ্ছে আপনার মনের মধ্যে একটা সাহস আছে এবং আপনার মনের মধ্যে একটা কনফিডেন্স আছে যে টিটি কেন, কেউই আপনাকে এই ট্রেন থেকে বেরও করে দিতে পারবে না বা আপনাকে জরিমানাও করতে পারবে না। এই যে আপনার মনের মধ্যে যে একটা কনফিডেন্স, এইটাই হচ্ছে আসলে শান্তি। তো সুখ আর শান্তি আসলে আমরা একই রকম বুঝি, কিন্তু আসলে আমরা সবাই সুখের খোঁজে না গিয়ে যেন শান্তির খোঁজে যেতে পারি এবং আমরা যেন সবাই শান্তিতে থাকতে পারি, এই প্রত্যাশা আমাদের সবার।